রাত্রিকালীন সময়ে যদি কেউ পেছন থেকে ডাকে এবং স্পষ্ট আপনি শুনতে পাচ্ছেন যে আপনাকে কেউ পেছন থেকে ডাকছে অথচ কোনো মানুষ নেই ভুলেও আপনি ঘাড় ঘুরিয়ে তাকাবেন না কি করবেন হয় বডিলি পুরোটা আপনি ঘুরবেন অথবা ঘাড় ঘুরিয়ে এভাবে তাকাবেন না কি করবেন যখন দেখতেছেন একবার দুইবার তিনবার আপনাকে ডাকছে আয়াতল কুরসিটা আপনি মনে মনে পড়ে নেবেন আয়াতল কুরসি পরে বডিলি আপনি পুরোটা ঘুরে যাবেন দেখবেন কিচ্ছু না ইনশাল্লাহ চলে যাবে এবং ভয়টাও কেটে যাবে জিন আপনার কখনো টুটি চাপে ধরবে না যদি আপনি পবিত্র থাকেন যদি আপনার ভেতরে আয়াতল করছে সম্পদ থাকে দুই নম্বর বিষয় আসেন যখন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন সম্পর্ক আরও কিছু বিষয় বলে দিই যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন অনেক সময় দেখবেন কখনো পেছন থেকে বিড়াল দৌড় মারতেছে অথচ বিড়াল এই সময় থাকার কথা না কখন থেকে কুকুর আপনার পেছনে পেছনে দৌড়াচ্ছে অথচ কুকুর এই সময় রাস্তায় থাকার কথা না এবং আপনাকে দেখার পর অতিরিক্ত উত্তেজিত হয়ে গেছে আপনি দেখতে পাচ্ছেন সাপ আপনার পেছনে আপনাকে অনুসরণ করছে প্রথমে সাপকে ইট তুলে মারবেন না বিড়াল আসলে বিড়ালকে লাথি দিবেন না আমার চেনা আমার চেনা আমার কাছের লোক রাত্রিবেলায় পেশাব করতে আম গাছ চলাই গেছে আম গাছ আম গাছ যেখানে আছে বাগান পেশাব করার পরে পেছনে দেখতেছে এক বিড়াল দাঁড়িয়ে আছে তো ফুটবল খেলতে ভালো দিছে বিড়ালটা একটা লাথি বিশ্বাস করেন পরের তিন দিনের মাথায় এই পাটা পুরো ফুলে গাছের মতো হয়ে গেছে কবিরাজ দেখানোর পরে রোকেয়া করার পরে জানা গেল কি বজ্জিনের আসর ওই জিনকে যে সে লাথিটা মেরেছিল এটা ছিল জিন এখন আপনাকে আমি যে বিষয়টি বলি জিনের প্রভাবে মানুষের শারীরিক ক্ষতি হয় এটা সবাই একমত জিন আছে এটাও একমত জিন দুইটা সুরত ধারণ করতে খুব পছন্দ করে একটা হচ্ছে বিড়ালের সুরত আর একটা হচ্ছে সাপের সুরত মানে আকার আকৃতি সুতরাং সাপ আর বিলায় যদি আপনারা বা বিড়াল যদি দেখেন এভাবে কেউ শুরুতে আঘাত করবেন না তাকে তার মতো ছেড়ে দিবেন বা চলে সাহায্য করবেন আর আপনি মনে মনে কী করবেন আপনি মনে মনে আয়াতল কুরসিটা পড়ে নেবেন ইনশাআল্লাহ আপনার কোনো ক্ষতিকার করতে পারবে না তারপরে বাস ঝাড়ের নিচ দিয়ে আপনি যাচ্ছেন শব্দ হচ্ছে বিকট শব্দ দিনের বেলায় কোনো শব্দ নয় কিন্তু রাত্রি বেলায় বিকট শব্দ কান্নার আওয়াজ এমন এলাকা দিয়ে বা এমন একটি রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন যেখানে দিনের বেলায় গাছের ডালটা সোজা ছিল কিন্তু রাত্রিবেলায় যখন আপনি হেঁটে যাচ্ছেন দেখতে পাচ্ছেন গাছের ডালটা বাঁকা হয়ে গেছে যখন দেখবেন যে দিনের বেলায় সোজা ডাল ছিল রাত্রিবেলায় ডাল বাঁকা হয়ে গেছে সেই ডালের নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না আর যদি একান্ত অন্য কোনো রাস্তা না পান তাহলে কয়েকবার আল্লাহ আকবর আল্লাহ বলে সশব্দ উচ্চারণ করবেন তিনবার তারপরে আয়াচল কুরসি পড়ে আপনি সেই গাছের নিচ দিয়ে যেতে পারেন অনেক সময় দুষ্ট জুনেরা খেলাধুলা করে এবং এই সমস্ত কাজগুলো করে থাকে নির্জন জঙ্গল থেকে আপনার নাম ধরে কেউ ডাকছে রাত্রিকালীন সময়ে এটা হয় গ্রাম অঞ্চলে বিশেষ করে বাড়ির পাশে গরুস্থান আছে অথবা বাড়ির পাশে পুকুর বা পুষ্কনি আছে বাড়ির পাশে কোনো জঙ্গল আছে আপনারা কে যেন নাম ধরে ডাকছে হঠাৎ ঘুম থেকে জাগ্রত হলেন কে যেন আমাকে নাম ধরে ডাকছে জানলা খুলে দেখেন কিছুই নাই আপনাকে একটা বিষয় বলি যখন নাম ধরে কেউ ডাকবে হুট করে তার সামনে বের হয়ে চলে যাবেন না আপনার ক্ষতি হতে পারে তাহলে আপনি কি করবেন যখন আপনার নাম ধরে ডাকা হবে আয়াতুল কুরসি পড়বেন পরে চারিদিকে ফুৎকার দেবেন ইনশাআল্লাহ দেখেন আয়াতুল কুরসি কিন্তু মারাত্মক জিনিস এই আয়াতগুলোর কিন্তু অনেক পাওয়ার এই আয়াতগুলো মুখস্থ করে নিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন মনে হচ্ছে গাছের মাথায় কে যেন বসে আছে হয় না এরকম রাত্রিকালীন সময় মনে হচ্ছে যে কে যেন বসে আছে ছায়ার মতো আবার কাছে যেয়ে দেখছেন কিচ্ছু নাই যখন এরকম অস্তিত্ব দেখবেন তখন মাথা উঁচু করে তাকাবেন না মাথা নিচু করে আল্লাহ একবার আল্লাহ একবার বলবেন এবং আয়াতল করছে বলে মাথা নিচু করে আপনি সরে যাবেন ওই নিজ দিয়ে চলে যাবেন বারবার ওপরে তাকাবেন না ক্ষতি হবে হঠাৎ ঘরে দেখতে পেলেন আপনি ঘরে ঢোকার পরে আপনার মতো কেউ চেয়ারে বসে আছে অথবা আয়নার সামনে কেউ দাঁড়িয়ে আছে অথবা আপনার বাপ মারা গেছে মা মারা গেছে আপনার বাপ মার মতো কেউ যেন দাঁড়িয়ে আছে খবরদার যদি এরকমটা হয়ে থাকে তাহলে আপনারা আপনার মতো কেউ কাউকে দেখলে আল্লাহ আকবর বলে চিৎকার দেবেন এবং আয়াতুল কুরসি পড়বেন চিৎকার বলতে সশব্দ বলবেন আর কি ডান কাত হয়ে সবসময় শোবেন আমরা একটা বেশি ভুল করে থাকি একটা বিষয়ে এবং অধিকাংশ মানুষ আমরা এই কাজটা করে থাকি ন্যাকের চরিত্রের ঘুম আর আরেকটা হচ্ছে সোমনাথের ঘুম ডান কাত হয়ে আদরের সাথে গোয়ানো অজুর সাথে পবিত্র বিছানায় এটা নবীজ না চারকুল পড়ে সুহান আল্লাহ আলহামদুল্লাহ ইসবি পড়ে আর কিছু মানুষ দেখবেন আপনারা যারা নিতম্বকে ওপরে এবং স্থানকে নিচে দিয়ে বুকটাকে বালিশের ওপরে দিয়ে দুই হাত ছড়িয়ে নেকেটের মতো শুয়ে থাকে নাউজুবিল্লাহ মানে নেকেট চরিত্রের যেটাকে অশ্লীল চরিত্রের বলা হয়ে থাকে বা অশ্লীল আকৃতির বলা হয়ে থাকে এরকম কোনো অশ্লীল আকৃতি দিয়ে আপনি শুয়ে থাকবেন না এই চরিত্রটা বা এই আকৃতিটা জিনের খুব পছন্দ এবং এই ধরনের প্রবলেম আপনি ফেস করবেন যদি এইভাবে নিয়মিত শুয়া শুয়ে থাকেন বোবা জিন ধরবে তারপরে এই বজ্রের আসর ঘটবে পানিতে নামার পরে মনে হচ্ছে পেছন থেকে কেউ টানছে আল্লাহ আকবর বলেন আয়াতুল কুরসি পড়েন কুকুর বিড়াল রাতে যদি দেখেন তাহলে সামনে একটা গোল দাগ দিবেন সামনে একটা গোল দাগ দিবেন যে পথে আপনি হেঁটে যাচ্ছেন ওই গোল দাগের উপর আপনি দাঁড়াবেন এবং দোয়াই অনুস করবেন লাহ ইহ্লাহ সুহারাকে নিকুন্ত মিনাজ জলেমিন রাতের বেলায় আয়না কম দেখবেন যদি আপনি কোনো মিষ্টি জাতীয় জিনিস রাস্তাঘাটে বসে খান নির্জন এলাকায় ওখানে যদি কোনো প্রাণী এসে হাজির হয় তাহলে মিষ্টি জাতীয় জিনিসটা তারা শেয়ার করবেন তৈলাক্ত কোনো মিষ্টি জাতীয় জিনিস এগুলো রাত্রিবেলায় হাতে নিয়ে মুভ করবেন না কারণ কি এগুলো জিনদের পছন্দের খাবার আর যখন আপনি এগুলো নিয়ে মুভ মুভ করবেন তখন আপনাকে জিনেরা অনুসরণ করবে এই জিনিসগুলো অনেক গবেষণা করে স্কলাররা বের করেছেন আপনাদের সামনে পেশ করলাম এবং জিন আল্লাহ রসুল সাল্লা সাল্লাম নিজে দেখেছেন নবীজির কাছে জিনেরা বাইয়াতে হয়েছে জিনদের অস্তিত্ব আছে এটা আমরা বিশ্বাস করি এটা বিশ্বাস না করলে ইমান থাকবে না আল্লাহ তালা আমাদের সহজ করুন বোঝার তৌফিক দান করুন